এই মুহূর্তের মধ্যে সব থেকে বড় খবর, বিধানসভার আগে বিরাট ভাঙন তৃণমূলে। ভোটের আগে বড়সড় রাজনৈতিক রদবদল দেখল নদিয়ার কৃষ্ণগঞ্জ। সোনঘাটা এলাকায় প্রায় তিরিশটি পরিবারের মোট দুইশো জন তৃণমূল কর্মী ও সমর্থক একসঙ্গে জাতীয় জনতা পার্টি বিজেপিতে যোগদান করেছেন। রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে স্বাগত জানান। দীর্ঘদিনের সক্রিয় তৃণমূল কর্মী সুপ্রভাত মণ্ডল এদিন বিজেপিতে যোগ দেওয়ার পর বলেন, তারা দীর্ঘদিন ধরে তৃণমূলের সঙ্গে যুক্ত থাকলেও বর্তমানে হারমাদ বাহিনীর অত্যাচার এবং রাজনৈতিক নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই পরিস্থিতিতে বাঁচতে চাইলে তৃণমূল ছাড়া অনিবার্য ছিল বলে মন্তব্য করেন তিনি। তিনি তৃণমূলের অন্যান্য কর্মীদেরও বিজেপিতে যোগ দেওয়ার আহ্বান জানান। গণদলবদলের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে বিজেপি সাংসদ জগন্নাথ সরকার অভিযোগ করেন, তৃণমূল মিথ্যাচার করছে এবং ভয় দেখিয়ে মানুষের মন নিয়ন্ত্রণে রাখতে চাইছে। তার দাবি, যারা সৎ ও ভালো মানুষ তারা শেষ পর্যন্ত বিজেপিকেই বেছে নেবেন। সাংসদ এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে এসআইআর ফর্ম নিতে বারণ করছেন, অথচ তিনি নিজেই নাকি ফর্ম পূরণ করে ফেলেছেন। তার বক্তব্য, ফর্ম পূরণ না করলে ভোটার তালিকায় নাম থাকবে না এবং ভোট দেওয়া যাবে না। এই বিষয়ে তৃণমূল মানুষকে দ্বিমুখী বার্তা দিচ্ছে। তিনি আরও নিশ্চিত করেন, বিজেপি কথা রাখে এবং কোনো ভারতীয়দের নাম এসআইআর থেকে বাদ যাবে না। রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছে, ছাব্বিশের নির্বাচনের আগে রাজনৈতিক উত্তাপ বাড়ার সঙ্গে সঙ্গে কৃষ্ণগঞ্জের সমীকরণও বদলাচ্ছে। এই গণবদল সেখানকার ভোট ব্যাংকে আগামী দিনে কেমন প্রভাব ফেলবে সেটাই এখন দেখার বিষয়।